আপনি কতটুকু আপনার ভিতরে আলো রয়েছে, আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি কতটা স্ট্রং, আপনার ভিতরের যে অন্তর্নিহিত দক্ষতা যোগ, আপনার সাথে পাঁচ মিনিট কথা বলাই যথেষ্ট। সেই জায়গা থেকে আমার যে ছাত্র ভাই বোনেরা আজকে আমার সামনে উপস্থিত, ছাত্র অবস্থায় আমরা আমাদের সকল কাজ করলেও আমাদের যেন পড়াশোনাটি ঠিক থাকে, আমরা যেন বাংলাদেশ হোক বিশ্বের হোক যে কোনো একটি ভালো বিশ্ববিদ্যালয় থেকে আমাদের গ্র্যাজুয়েশনটি অবশ্যই কমপ্লিট করি। আপনাদেরকে আমি অনুরোধ করব, যখন ক্লাস চলবে তখন ক্লাসে যাবেন, যখন খেলার মাঠে আসার সময় হবে তখন খেলার মাঠে থাকবেন, যখন রুমে থাকার সময় হবে তখন রুমে থাকবেন। কিন্তু একটি জিনিস মনে রাখবেন, আপনার সময়ের, আপনার মূল্যবান যে যোগ্যতা এবং দক্ষতা, সেটির যদি কেউ অপব্যবহার করে তাহলে কখনোই তার উদ্দেশ্য ভালো ছিল না, ভালো থাকতে পারে না। আমরা আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই যে নারায়ণগঞ্জ, সেই নারায়ণগঞ্জে নাকি রমরমা মাদকের ব্যবসা চলে। যারা যেই সিন্ডিকেট, যেই মানুষগুলো আমার এই তরুণ প্রজন্মকে মাদক দিয়ে সুপথ থেকে বিপথে দিতে চায়, তাদের পক্ষে কখনো ছাত্র জনতা দাঁড়াতে পারে না। আমরা আমাদেরকে আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে, যে ভাইদের উপরে, আমার যে বোনদের উপরে যারা হামলা করেছে, হোক পুলিশ, হোক ছাত্রলীগ, যুবলীগ কিংবা হাসিনার দোসর, তাদের বিচার দেখা না পর্যন্ত আমাদের শান্তি হবে না। যে চিহ্নিত সন্ত্রাসীরা আমাদের উপরে নির্মমভাবে গুলিয়ে চালিয়েছে, সেই চিহ্নিত সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা নারায়ণগঞ্জবাসীকে একটি জিনিস বলে দিতে চাই, যখন কেউ ওই সিলেটের নাম জানতো না কিংবা রংপুর, রাজশাহী, খুলনা এসবের নামও জানতো না, তখন ঐতিহ্যবাহী একটি শহর ছিল এই নারায়ণগঞ্জ, যাকে বলা হতো বাচ্চার ডান্ডি। সেই নারায়ণগঞ্জের গর্বিত সন্তান হচ্ছেন আপনারা। সেই জায়গা থেকে আপনাদের উপরে এই দায়িত্বটুকু বর্তায় কিভাবে ভালো দিকগুলোতে আপনারা বাংলাদেশের শ্রেষ্ঠ একটি জেলা হয়ে উঠবেন, কিভাবে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আপনাদের প্রতিনিধিত্ব থাকবে। একটি জিনিস মনে রাখবেন, সংসদে ডিসিশন মেকিং এ, পলিসি মেকিং এ আপনাদেরকে আমরা আগামীতে অনেক বেশি দেখতে চাই।
কারণ দিন শেষে আপনি কি খাবেন, কি পড়বেন, কিভাবে চলবেন, কিভাবে আইন তৈরি হবে, কিভাবে গার্মেন্টস চলবে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী চলবে, সবকিছু নির্ধারিত হয় ওই সংসদ থেকে। আমি আপনাদেরকে একটি জিনিস বলে দিতে চাই, বাবা মাদেরকে আজকের পর থেকে বলবেন, আমি শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আজকে থেকে দেখবো না, আমি একজন সুশিক্ষায় শিক্ষিত, ভালো, দক্ষ, সৎ ন্যায় বিচারক, রাজনীতিবিদ হয়ে ওঠারও স্বপ্ন দেখতে চাই। পরিশেষে আমার নারায়ণগঞ্জে রক্তক্ষয়ী চব্বিশের সংগ্রামের ছাত্র জনতা ভাই ও বোনদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, কোন অপশক্তিকে কোনোভাবে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করার মতো কোন কাজ আপনারা কখনোই করতে দিবেন না। আমি বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানের যে স্পিরিটকে সামনে রেখে নতুন একটি পলিটিক্যাল আগামীর বাংলাদেশ যেখানে যাবে, সেই বাংলাদেশের নেতৃত্বের প্রথম সারিতে থাকবে নারায়ণগঞ্জে এই রক্ত জনতা। এই কোটা না মেধা, কোটা না মেধা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। সকল অন্যায় ভেসে যাক। আপনাদেরকে ধন্যবাদ, নারায়ণগঞ্জকে ধন্যবাদ।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আজকে এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে উন্নয়ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাইকে ধন্যবাদ। আর একটি ঘোষণা আছে, ঘোষণাটি হচ্ছে স্যামসাং এ টুয়েলভ একটি মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন যারা অর্গানাইজার আছে তাদের কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ।